হঠাৎ বৃষ্টি, মনোরম পরিবেশ আর এই মিষ্টি আমেজ গায়ে মেখেই প্রেমের কবিতা পাঠ করছেন রণজয় বিষ্ণু। চলুন শুনে নেওয়া যাক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বলো না তোমাকে পেলে কোন মূর্খ অর্থ পদ চায়? বলো না কে চায় তোমাকে ফেলে স্বর্ণ সিংহাসন, জয়ের শিরোপার খ্যাতির সম্মান? কে চায় সোনার খনি তোমার বুকের এই স্বর্ণচাপা পেলে? তোমার স্বীকৃতি পেলে কে চায় মঞ্চের মালা? কে চায় তাহলে আর মানপত্র তোমার হাতের চিঠি পেলে? তোমার স্নেহ
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
কবিতার নাম আমার আকাশ জুড়ে। আমার আকাশ জুড়ে আর কোনো চাঁদ নেই, আমার আকাশ জুড়ে তুমি। আলোকিত হয় তাতে এই সত্তা, এই পটভূমি। বাইরে এত সুন্দর ওয়েদার, খিচুড়ি অর্ডার করেছি এবং তার সাথে
কেমন লাগলো রণজয়ের কবিতা জানিয়ে ফেলুন কমেন্টের মাধ্যমে।
কি আনন্দ হচ্ছে পড়তে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।